মোটামুটি প্রায় 2.5 মাস পরেই আমি কোথাও ঘুরতে আসছি। আমার পছন্দের বাইক কেপিটি যখন হারায়, এরপর থেকে এটাই আমার প্রথম ট্যুর। মোটামুটি কোনো রকম একটা গাড়ি ফেজার ভার্সন 1, কন্ডিশনও খুব ভালো না, ওইটা নিয়েই চলে আসছি এত আগ্রহের সাথে আর কি। তো কেপিটির এই যতক্ষণ ফেজারটা চালালাম, কেপিটিকে খুব মন ভরে মিস করছি, কারণ ওইটার যে পাওয়ার বা ওইটা আমার যেরকম একটা ফ্রেন্ড ছিল, ওইটার ব্যাখ্যা আর ওইভাবে দিতে পারি না। খুব মিস করছি বাইকটাকে। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার নিব এবং এই জায়গা আবার আসব। আসলে পাহাড়ে টর্কের খেলা, হ্যাঁ, যে বাইকে টর্ক ভালো বেশি ওই বাইক তত কমফোর্টেবল, তত ব্যালেন্স এখানে। তো খুব মিস করছি কেপিটিকে। আর এখন আমি আছি তমাতুঙ্গির এখানে, তো এইটাই তমাতুঙ্গির একদম টপ যে জায়গাটা, ওইখানেই আছি। তো মোটামুটি আমি 3 দিনের সফরে আসছি। রাঙামাটি গেলাম, তারপরে কাপ্তাই, তারপরে বান্দরবন হয়ে এখন তমাতুঙ্গি, এটাও বান্দরবনের এখানেই। তারপরে আমরা রিম্পার হয়ে আলীকদম হয়ে তারপরে কক্সের ওদিকে যাব। ওখান থেকে হয়তো কক্সেও যেতে পারি অথবা ঢাকা, দুইটার একটা যেতে পারি, কন্ডিশনের উপর নির্ভর করে। তো জায়গাটা খুব মিস করতেছি, অনেক সুন্দর জায়গা। এক্ষেত্রে গাড়ির অবস্থা কন্ডিশন ভালো না, তারপর দেশের এই অবস্থাতে বান্দরবনে ঢুকতে দিবে কি দিবে না বা ওই অবস্থা, এটা একটা বড় একটা ফ্যাক্ট। তো ঠিক আছে, ভালো থাকেন।